পরের অঙ্কটা দেখো, বলছে একটা মা 20 মিটার ছিট কাপড় 4টি জামা তৈরি করলেন, এরকম 12টি জামা তৈরি করতে কত কাপড় লাগবে? তাহলে একদিকে কী লিখবো আমি? একদিকে লিখবো জামা, অন্যদিকে মিটার। জামা 4টি জামা আর 12টি জামা 20 মিটার। 2 নম্বর অঙ্ক, জামা জামা মিটার। জামা হচ্ছে 4টি জামা তৈরি করতে 20 মিটার কাপড় লাগে। তারপর কি বলছে, 4টি জামা তৈরি করতে 20 মিটার কাপড় লাগে, 12টি জামা তৈরি করতে কত মিটার কাপড় লাগবে? এই 12টি জামা তৈরি করতে কত মিটার কাপড়? তার জামা বাড়লে কি, জামা যদি বাড়ে কাপড় বাড়বে, জামা বাড়লে, জামার সংখ্যা বাড়লে, জামা বাড়লে কাপড় কি বাড়বে, কাপড় বাড়বে। কি সম্পর্ক? তাই সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে কী হবে এখানে? 4:12 := 20 : কত জিজ্ঞাসা চিহ্ন, 4/12 সমান সমান 20 বাই জিজ্ঞাসা চিহ্ন। নিচে যাচ্ছে কত বা, নিচে যাচ্ছে 4, 20 গুণ 12, 4 পাঁচে কত 20, তাহলে 5 গুণ 12 সমান সমান কত 60 মিটার কাপড় লাগবে, 60 মিটার। দেখে নাও কি বলছে, জামা মিটার, জামা 4টি জামাতে যদি 20 মিটার কাপড় লাগে, 12টি জামাতে কত মিটার কাপড় লাগবে? তাই জামা বাড়লে আমার কাপড় বাড়বে, তাই এদের মধ্যে কি সম্পর্ক? সরল সম্পর্ক। 4:12 := 20 জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ 4/12 20 বাই জিজ্ঞাসা চিহ্ন। 4 দিয়ে কাটলাম 20কে, 4 পাঁচে কত 20 গুণ 12, আর যায় না কাটাকাটি, 5 বারো 60, 60 মিটার কাপড় লাগবে। চলো এবার নেক্সট অঙ্ক যাই, 3 নম্বর। একটু তাড়াতাড়ি টুকে নেবে হ্যাঁ সবাই। 3 নম্বর বলছে দেখো, 3 নম্বর অঙ্কটা একটু এই সরল সম্পর্ক হবে না। কি বলছে দেখো, ভূগোলতলা গ্রামে একটি পুকুরে 30 জন লোকের 15 দিন সময় লেগেছে, হ্যাঁ, আর 25 জন লোক ওই পুকুর কাটতে কতদিন সময় লাগবে? মানে 30 জন লোক 15 দিন সময় লেগেছে একটা পুকুর কাটতে, যদি 25 জন লোক কাটে তাহলে অবশ্যই কি লোকটা বেশি। বলছে 30 জন লোকের 15 দিন সময় লাগে একটি পুকুর কাটতে, তাহলে 25 জন লোকের কতদিন সময় লাগবে? অর্থাৎ লোক কমে যাচ্ছে মানে দিন বাড়বে।
ধরো তোমার বাড়িতে তুমি রাজমিস্ত্রি কাজ করছো, কাজ মিস্ত্রি এসছে, দুদিনে যে কাজটি করে পাঁচজন লোকে, সে কাজটি সেম কাজ যদি 3 দিনে তিনজন করে, তাহলে এখন দুদিনে হবে? হবে না। তো একটা বাড়বে একটা কমবে। এখানেও তাই, 30 জন লোক 15 দিনে একটি পুকুর কাটতে পারে। যদি লোক কমে যায়, 25 জন হয়ে যায় 30 জনের জায়গায়, তাহলে এখন 15 দিনে করতে পারবে? পারবে না, আরও দিন সংখ্যা তখন বেড়ে যাবে। অর্থাৎ একটা বাড়বে একটা কমবে। যখন একটা বাড়বে একটা কমবে, তখন তাদের মধ্যে আর সরল সম্পর্ক থাকে না, থাকবে ব্যস্ত সম্পর্ক। তাহলে একদিকে লিখবো আমি জন আর একদিকে দিন। অর্থাৎ চোখ বন্ধ করে লিখতে পারো, যখন জন দিন থাকবে তখন ব্যস্ত সম্পর্ক হয়। জন আর দিন। জন কত বলছে আমার? জন বলছে 30 জন আর 25 জন, 30 জন 25 জন। আর দিনে বলছে, দিন বলছে আমার কত দিন? 15 দিন। তাহলে 30 জন যদি আমার 15 দিনে পুকুরটি কাটতে পারে, 25 জন লোক কি পারবে 15 দিনে কাটতে? অবশ্যই পারবে না। তাহলে কি এটা আরও বেশি লোক লাগবে। এখানে জিজ্ঞাসা চিহ্ন দিলাম। অর্থাৎ জন বাড়লে দিন কমবে, জন বাড়লে দিন কমবে। আবার যেটা এই ক্ষেত্রে প্রযোজ্য, আবার যদি জন কমে, যদি জন কমে, আবার জন কমলে, জন কমলে কি বাড়বে? দিন বাড়বে, দিন বাড়বে। তাই এদের মানে জন আর দিন, হ্যাঁ এদের কথা লিখতেও পারো না লিখতে পারো, জন দিন লিখবে। এদের মধ্যে ব্যস্ত সমানুপাতিক সম্পর্ক লিখতে পারো বা ব্যস্ত সম্পর্ক লিখতে পারো। ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত সম্পর্ক হলে কি হয়? 30:25 যেমন ছিল, শুধু ডবল is টুর পর যে দ্বিতীয় পদটা লিখবো সেই দ্বিতীয় পদটা একটু চেঞ্জ হয়। কীভাবে চেঞ্জ হবে? জিজ্ঞাসা চিহ্নটা আগে আসবে, এটা অবশ্যই মনে রাখবে, জিজ্ঞাসা চিহ্নটা সেই ক্ষেত্রে আগে আসবে, শুধু এই পদটা চেঞ্জ হবে, আর কিচ্ছু চেঞ্জ হবে না। জোন আর দিন থাকলে শুধু এই জায়গাটা জিজ্ঞাসা চিহ্নটা আগে যাবে, 15টা মানে এই সংখ্যাটা নিচে আসবে, এই চেঞ্জ, আর কিছু চেঞ্জ নেই। হ্যাঁ, আর অঙ্ক সেম অঙ্ক, 30/25 কত জিজ্ঞাসা চিহ্ন বাই 15। তাহলে বার করতে বলছে কি আমার, এই জিজ্ঞাসা চিহ্ন বার করতে বলছে, কোনাকুনি সম্পর্ক নিচে যাবে, কোনাকুনি কি আছে 25, অর্থাৎ 25 নিচে যাবে। মনে করবে এই 30-এর সাথে 15 সম্পর্ক, এই 25-এর সাথে এটার সম্পর্ক, কোনাকুনি সম্পর্ক হয়। তাহলে 25 নিচে যাচ্ছে, 25 যদি নিচে যায় উপরে আমার 30 গুণ 15।
5 দিয়ে কাটি, 5 5 25, 5 6 30, 5 দিয়ে কাটি 3 5 15, অর্থাৎ 6 গুণ 3, 3 6 18 দিন, 3 6 18 দিন। একটু তাড়াতাড়ি টুকবে সবাই। আমি বলছি জোন 30 আর 25, দিন কত 15, জিজ্ঞাসা চিহ্ন। জোন বাড়লে দিন কমবে, আবার জোন কমলে দিন বাড়বে, তাই এদের মধ্যে অর্থাৎ জোন আর দিনের মধ্যে কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে প্রথম পদ ছিল 30 লিখলাম, is to 25 দিলাম, ডবল is to দিলাম, কত জিজ্ঞাসা চিহ্ন দিলাম, জিজ্ঞাসা চিহ্ন দেওয়ার পর কি আমার 15। এবার কেন 15টা আগে আসলো? জোন আর দিনের মধ্যে সম্পর্ক ব্যস্ত হয়, বিপরীত, ব্যস্ত মানে বিপরীত সম্পর্ক, সেই ক্ষেত্রে সংখ্যা চেঞ্জ হয়। এবার দেখো 30 বাই 25 যেমন ছিল লিখলাম, জিজ্ঞাসা চিহ্ন বাই 15, তাই কাটাকাটি করলাম, 5 5 25, 5 6 30। হ্যাঁ, এবার 5 দিয়ে 15 কাটি, 3 5 15 কাটলাম, অর্থাৎ 6 গুণ 3 সমান 18 দিন। তাহলে অ্যান্সারটা কী হবে? 25 জন লোকের একটি পুকুর কাটতে সময় লাগে 18 দিন। কী লিখবো অ্যান্সার? 25 জন লোকের একটি পুকুর কাটতে 18 দিন সময় লাগে। এই অঙ্কটা গুরুত্বপূর্ণ আছে। হ্যাঁ, এইটা আর 5 6 আমি এখানে লিখে দিচ্ছি। হ্যাঁ, 3 5 6 7, এই কটা অঙ্ক খুবই VVI, very very important. এই 3 5 6 7, এই 3-4টে অঙ্ক খুব গুরুত্বপূর্ণ। তার মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে 5 6 7। 5 6 7 প্রত্যেকে কষে যাবে পরীক্ষা হলে। এই 5 6 7 তোমরা তিনটে অঙ্কের মধ্যে অবশ্যই কমন পেয়ে যাবে 5 6 7-এর মধ্যে। দেখো পরের অঙ্ক যাচ্ছে 4 নম্বর। 4 নম্বর, 4 নম্বর অঙ্ক কি বলছে? বলছে কাকিমা ঘন্টায় 40 কিমি বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টা মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় 50 কিমি বেগে গাড়ি চালাতেন তাহলে তার কত সময় লাগতো? অর্থাৎ আমি যদি ধরো ঘন্টায় 40 কিলোমিটার গাড়ি চালিয়ে 5 ঘন্টায় যদি কোনো স্থানে যাই, যদি সেখান থেকে গতিবেগ বাড়িয়ে দিই তাহলে সময়টা কি কমে যাবে। তাহলে একটা বাড়লে আরেকটা কি হচ্ছে কমছে। তাহলে আমি কি লিখবো এখানে? একদিকে কিমি আর একদিকে কি ঘন্টা। একদিকে হচ্ছে 40 কিমি বেগে গাড়ি চালালে 5 ঘন্টা মামাবাড়ি যাওয়া যায়, আর যদি 50 বলছে ঘন্টা 50 কিমি বেগে যদি গাড়ি চালায় তাহলে কত সময় লাগবে মামাবাড়ি যেতে? তাহলে একদিকে 40 কিমি আর 50 কিমি, তাহলে কিমি আর ঘন্টা, কিমি আর ঘন্টা। কিমি কত আছে প্রথমে 40, পরে 50, ঘন্টা কত আছে? ঘন্টা আছে আমার 5 ঘন্টা। আর জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন চাই কেউ কেউ এক্স রাখতে পারো।
এবার কি বলছে দেখো, 40 কিমি বেগে কোনো 40 কিমি বেগে যদি গাড়ি চালায় তার সময় লাগছে 5 ঘন্টা, 50 কিমি বেগে গাড়ি চালালে সময় কত কমবে? তাই কিমি বাড়লে ঘন্টা কমে, কিমি বাড়লে ঘন্টা কমবে, তাই কিমি ও ঘন্টার মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। কেন? একটা বাড়ছে আর একটা কমছে, যখন একটা বাড়বে একটা কমবে তখন অবশ্যই ব্যস্ত সম্পর্ক হবে। হ্যাঁ, তাই 40 is to 50 double is to কত? জিজ্ঞাসা চিহ্নটা আগে আসবে, জিজ্ঞাসা চিহ্নটা আগে এসে 5 পরে যাবে। ব্যস্ত সম্পর্কে এই দুটো পদ চেঞ্জ হয়, এটা আগে যায় এটা পরে আসে। তাই 40 বাই কত? 50, এখানে জিজ্ঞাসা চিহ্ন বাই 5, নিচে যাচ্ছে কত তোমার? কোনাকুনি সম্পর্ক, 50 নিচে যায়, 40 গুণ 5, এই শূন্য শূন্য করে দিলে 5 একে 5, তার কিছু থাকে? থাকে না, 4 গুণ 1 সমান সমান 4 ঘন্টা। তখন কত ঘন্টায় যাবে? 4 ঘন্টায় যাবে। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, দেখো কিমি আর ঘন্টা, 40 কিমি বেগে যদি গাড়ি চালায় তার যেতে সময় লাগছে 5 ঘন্টা, 50 কিমি বেগে গাড়ি চালালে তার নিশ্চয়ই কম সময় লাগবে। তাই লিখলাম কিমি বাড়লে ঘন্টা কমবে, তাই কিমি আর ঘন্টার মধ্যে কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। একটা বাড়লে একটা কমলে সবসময় ব্যস্ত সম্পর্ক হয়। তাই 40 is to কত? 50, এই ডবল is to জিজ্ঞাসা চিহ্ন is to 5, তাই 40 বাই 50 লিখলাম, জিজ্ঞাসা চিহ্ন বাই 5 দিলাম, নিচে কত যায় 50 শূন্য শূন্য কেটে দিলাম আর 5 5 কেটে দিলাম, কত থাকে? 4 ঘন্টা শুধু পড়ে রইল। কত রইল? শুধু 4 ঘন্টা অ্যান্সার। অর্থাৎ অ্যান্সারটা কি দাঁড়াবে তাহলে? যে 50 কিমি বেগে গাড়ি চালালে 4 ঘন্টায় মামাবাড়ি পৌঁছে যাব। পরে মুছে দিচ্ছি, 5 নম্বর অঙ্ক যাচ্ছি। 5 নম্বরটা গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করে দিলাম এখানে। 5 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, 5 নম্বর অঙ্কটা বলছে মঙ্গলপুর গ্রামে একটি আশ্রয় শিবিরে 4000 জন লোক ছিল, 9 দিনের খাবার মজুদ ছিল। 3 দিন পরে 1000 জন অন্যত্র চলে গেল, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবার তাদের কতদিন চলবে? অর্থাৎ তোমার বাড়িতে ধরো 5 জন এসছে, 2 জন চলে গেছে, তো কতজন থাকবে? 3 জন। সেম অঙ্ক ওরকম বোঝা যাচ্ছে 2500 জন লোক এসেছিলো, 1000 চলে গেছে, তাহলে একদিকে লোক লোক বলতে জন, হ্যাঁ, লোক প্রথমে ছিল কত? 4000 জন, তারপর চলে গেল কত? 1000 বিয়োগ 4000 বিয়োগ 1000 সমান সমান 3000। 3000 জন লোক। তারপর 3000 জনের খাবার মজুদ ছিল কতজন? 9 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু 3 দিন তারা চলে গেছে, তাহলে 3 দিন বাদ হয়ে যাবে দিনের থেকে। দিন ছিল কত? 9, হ্যাঁ দিন ছিল 9, 9 থেকে কত? 3 দিন বাদ, 9 বিয়োগ 3 সমান সমান কত হবে? 6 দিন। কত দিন? 6 দিন। এখানে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে সেম অঙ্ক, জোন বাড়লে কি বাড়বে? জোন বাড়লে আমি সেম অঙ্ক করবো, জোন বাড়লে দিন কমবে, জোন লোক মানে জোন বাড়লে দিন কমবে, দিন বাড়লে জোন, যদি দিন বাড়ে জোন কমবে। তাই লোক লিখবো জোন, জোন কমলে, কমলে লোক কি, জোন কমলে দিন বাড়বে। তাই কি সম্পর্ক? লেখাটা একটু বড় করে লিখবে, আমি শর্টে লিখে দিচ্ছি, হ্যাঁ, যে পুরোটা লিখবে, এখানে সমস্যাটি হলো লিখবে, এখানে সমাধানটি হলো লিখবে। লেখার পর লিখবে যে জোন বাড়লে, লোক অবলিক জোন লিখে দিই, জোন বাড়লে দিন কমবে, আর দিন জোন যদি কমে দিন বাড়বে। তাই এদের মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, হ্যাঁ? এই অঙ্কটা গুরুত্বপূর্ণ। এখানে লিখবে সমাধানটি হলো, এবার সমাধান, সমাধান লিখলে হবে। সমাধানটা কী হবে তাহলে আমার? 4000 is to কত? 3000 ডাবল is to জিজ্ঞাসা চিহ্ন আগে আসবে is to 6। তাহলে 4000 বাই কত? 3000, জিজ্ঞাসা চিহ্ন বাই 6। কোনাকুনি সম্পর্ক তোমাদের বলছি, 4000 সাথে 6 সম্পর্ক, জিজ্ঞাসা চিহ্নের সাথে 3 সম্পর্ক, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন বার করতে বলছে, তাহলে আমার কোনাকুনিটা নিচে যাবে, 3000 নিচে যাচ্ছে, 3000 নিচে গেল, উপরে কত? 4000 গুণ 6, এ শূন্য এ শূন্য এ শূন্য এ শূন্য এ শূন্য এ শূন্য কেটে দিলাম, 3 দুগুণে কত? 6, আর যায় না কাটাকাটি, 4 গুণ 2 সমান সমান 4 দুগুণে কত? 8। অ্যান্সার। উত্তর কত দিন? 8 দিন। দেখো লোক দিনটা বেড়ে গেছে। তাহলে আমি কি বলছিলাম, জোন কমলে দিন বাড়বে, তাই ঠিক তাই হয়েছে। দেখো যে জোন কমেছে দিন বেড়ে গেছে, অর্থাৎ 4000 লোকের দিন কত দিন লাগলো? 6 দিন, আর 3000 লোকের লাগলো কত? 8 দিন।
বলছিল 4000 জনের দিন লাগে কত? 6 দিন। 3000 জনের কত দিন লাগবে? তাই জন কমলে দিন বাড়বে, তাই এদের মধ্যে কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তো 4000 is to কত? 3000। এবার কত? ডবল is to জিজ্ঞাসা চিহ্ন 6 is to 6। কেন জিজ্ঞাসা চিহ্নটা আগে আসলো? একমাত্র ব্যস্ত সম্পর্কে এই পদ দুটো চেঞ্জ হয়, সরল সম্পর্কে কিন্তু চেঞ্জ হবে না। সরল সম্পর্ক হলে 6 6-এর জায়গায় থাকতো, জিজ্ঞাসা চিহ্ন জিজ্ঞাসা চিহ্নের জায়গায় থাকতো, কিন্তু যেহেতু ব্যস্ত সম্পর্ক তাই এই দুটো স্থানচ্যুত উঠলো, অর্থাৎ এটা এই জায়গায় আসলো, এটা এই দিকে গেল, এই চ্যুত ঘটলো, অর্থাৎ স্থান পরিবর্তন হলো। তাই 4000 বাই কত? 3000 সমান সমান জিজ্ঞাসা চিহ্ন বাই 6, বা দিলাম 4000 বাই 3000 গুণ 6, 0 0 0 সব কেটে দিলাম, 3 দিয়ে 3 দুগুণে 6 কাটলাম, 4000 গুণ কত? 4 গুণ 2 সমান সমান 8 দিন সময় লাগবে। অঙ্কটা টুকে নাও, অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। 5 6 7 তিনটে অঙ্ক খুব গুরুত্বপূর্ণ। এবার 6 নম্বরে যাচ্ছি। দেখো 6 নম্বর অঙ্কটা সবাই দেখে নাও। 6 নম্বর অঙ্ক বলছে নাসিবপুর গ্রামে একটি খামারে 42 জন সদস্য 24 দিনে খাবার সমস্ত জমি চাষ করতে পারে, খামারের সমস্ত জমি চাষ করতে পারে। তো চাষের মরশুমে 6 জন হঠাৎ অসুস্থ হয়ে গেল, অর্থাৎ তোমার বাড়িতে ধরো 5 জন কাজে এসছে, 2 জন অসুস্থ হয়ে গেল, তাহলে কতজন থাকবে? 3 জন। কী করলাম? বিয়োগ করে বার করলাম, সেম অঙ্ক। বলছে 42 জন সদস্য ছিল, তার মধ্যে 6 জন অসুস্থ হয়ে গেছে। তাহলে প্রথমে কী লিখবো? জন লিখবো। প্রথমে জন লিখলাম, বইটা এখানে রেখে নি। প্রথমে জন লিখবো, প্রথমে জন, তারপর কত? দিন। তাহলে এটাও কি চোখ বন্ধ করে আমি ব্যস্ত সম্পর্ক লিখে দেবো। আমি যে জন আর দিন যেহেতু লিখে ফেলেছি, জন আর দিন থাকলে ব্যস্ত একদম প্রতিটা অঙ্কই জন আর দিন থাকলে ব্যস্ত হবে। তাহলে 42 জন সদস্য ছিল, 42 জন সদস্য, পরে বলছে 6 জন অসুস্থ হয়ে গেছে, তাহলে 42 বিয়োগ কত? 6, তাহলে কত হবে? 42 থেকে 6 যদি চলে যায়, 42 থেকে 6 চলে গেলে এখানে দেখো কত থাকে তাহলে 36, এখানে 24, এখানে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে কি লিখবো? জন বাড়লে, জন বাড়লে দিন কমবে, আবার দিন যদি, আবার যদি জন কমে যায়, জন কমে জন কমে দিন বাড়বে, তাই এদের কি সম্পর্ক? তাই এদের ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। বলছে 42 জন দিন লাগে কত? 24, 6 জন অসুস্থ হয়ে গেছে, তাহলে 6 জন যদি অসুস্থ হয়ে যায় আমার কত? তাহলে বিয়োগ করলাম, 42 থেকে 6 বিয়োগ করলাম, 42 থেকে 6 বিয়োগ করলে হলো কত? 36, 36। আর ওখানে জিজ্ঞাসা চিহ্ন। তাই জন বাড়লে দিন কমবে, আবার জন কমে যদি কমে দিন বাড়বে, তাই এদের মধ্যে কি ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা কি লিখবো? 42 is to 36 double is to 24 is to 24 is to জিজ্ঞাসা চিহ্ন। তাহলে বা 42 বাই কত? 42 বাই 36 সমান সমান 24 বাই 24। এখানে কী হবে? যেহেতু ব্যস্ত সম্পর্ক জিজ্ঞাসা চিহ্নটা আগে আসবে, 24, তাই জিজ্ঞাসা চিহ্ন বাই কত? 24। বার করতে বলছে জিজ্ঞাসা চিহ্ন, এটা 36 নিচে যাচ্ছে, 36 নিচে গেলে কত থাকে? এইখানে করি, পাশে করে দিই, কত নিচে যায়? 36 নিচে যায়, উপরে থাকছে কত আমার? 42 গুণ 24, 42 গুণ 24, 6 দিয়ে কাটি, 6 6 36, 6 7 42, 6 দিয়ে 4 6 24, সমান সমান 7 গুণ 4, 4 7 কত? 28 দিন। আবার বলছি দেখে নাও, জন ছিল 42, দিন ছিল 24, 6 জন অসুস্থ হয়ে গেছে, 6 জন বাদ যাবে 42 থেকে 36 হয়েছে। জন বাড়লে দিন কমবে, আবার জন কমলে হ্যাঁ দিন বাড়বে, তাই এদের মধ্যে কি ব্যস্ত সম্পর্ক? 42 is to 36 is to জিজ্ঞাসার জন্য is to 24, 42 by কত? 36, জিজ্ঞাসার জন্য বাই 24, সমান কত? 42 বাই 36 গুণ 24, 6 6 36, 6 7 42, নিচে 6 দিয়ে কাটলাম, 4 6 24, অর্থাৎ 4 গুণ 7 বা 7 গুণ 4 সমান সমান 28 জিনিস। সবাই টুকু নাও।
এবার পরে অঙ্ক যাচ্ছি, 6 নম্বর অঙ্ক করব। তাই আমি কি বলেছিলাম, 3 5 6 7 খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে 3 হয়ে গেছে, 5 হয়ে গেছে, 6 আর 7। 6 নম্বরটা করা হচ্ছে, 6 নম্বরটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা ফলো করবে। 6 আর 7 রয়েছে, এই দুটো গুরুত্বপূর্ণ। 6 নম্বর কি বলছে দেখো, বলছে ও 6 নম্বর করালাম ওটা, 5 নম্বর এবার 5 নম্বরটা বাদ গেছে, 5 নম্বরটা করে দিচ্ছি। বলছে মঙ্গলপুর গ্রামে একটি আশ্রয় শিবিরে 4000 জন লোক অন্যত্র চলে গেছে, 7-এরটাই বাকি আছে, 5 হয়ে গেছে, 7-এরটা। কি বলছে দেখো 7 নম্বরটা, একটি কারখানায় 1000 যন্ত্রাংশ তৈরি হয়, 16টি মেশিন তৈরি 27 দিন সময় লাগে। তো 16টি মেশিন আর কত দিন, 16টি মেশিন তৈরি করতে কতদিন সময় লাগে? 27 দিন। দুটো মেশিন আরও বসানো আছে, তাহলে কত, দুটো মেশিন যোগ হয়ে যাবে, সমান সমান কত 18, এখানে জিজ্ঞাসা চিহ্ন। তাই 16 is to কত 18, অর্থাৎ এদের মধ্যে কী সম্পর্ক, এদের মধ্যে মেশিন বাড়লে দিন কি হবে, মেশিন যদি বাড়ে আমার দিন তাহলে কমবে, এদের মধ্যে ব্যস্ত সম্পর্ক লিখে নেবো, ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে 16 is to 18 double is to জিজ্ঞাসা চিহ্ন is to 27, নিচে যাচ্ছে কত 16/18, এখানে সমান সমান জিজ্ঞাসা চিহ্ন বাই 27, নিচে যাবে কত আমার 18 নিচে যায়, ওপরে 16 গুণ 27, 9 দিয়ে কাটি, 9 দুগুণ 18, 3 9 27, 8 দুগুণে 16, সমান সমান 8 গুণ কত 3, 3 8 24 অ্যান্সার। অর্থাৎ কতদিন সময় লাগছে? 24 দিন সময় লাগবে। 16টা মেশিনে যদি 27 দিন সময় লাগে তাহলে 18টা মেশিনে কত 24 দিন সময় লাগবে। দেখো পরপর 7টি অঙ্ক করানো হলো, 7টি অঙ্ক সবাই দেখে নাও, এখন ভালো করে দেখে নাও। যদি কোথাও সমস্যা হয় আমাকে কমেন্ট করবে। ভিডিওটা প্রচুর প্রচুর লাইক করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। তোমরা কোনো অঙ্ক যদি যে কোনো প্রশ্নমালার অঙ্ক যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করো, আমি সেই প্রশ্নমালার অঙ্ক তোমাদের করিয়ে দেবো। আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমরা Sumit Tutorial সেন্টারে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।